আসসালামু আলাইকুম, আমি রৌবা তাবাসসুম, কিশোরগঞ্জে মেয়েদের সেরা স্কুল এসবি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আচ্ছা, আমরা ক্লান্ত হয়ে পড়ি কেন? আমাদের ঘুম কেন পায়? কিংবা সেই ঘুমে আমরা স্বপ্নই বা কেন দেখি? আমাদের দৈনন্দিন জীবনে এরকম বহু আজগুবি প্রশ্ন অনেক সময় আমাদের মাথায় এসে হানা দেয়। অধিকাংশ সময়ই আমরা ভাবি সেই আজগুবি প্রশ্নগুলোর হয়তো কোনো ব্যাখ্যা আমাদের জানা নেই, কিন্তু মজার বিষয় হচ্ছে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনারও খুব সুন্দর বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। তেমনই একটি আজগুবি প্রশ্ন হচ্ছে, মানুষ কাঁদলে তার চোখ দিয়ে কেন পানি পড়ে? এই প্রশ্নটির একটি সুন্দর ব্যাখ্যা আমি উপস্থাপনের চেষ্টা করছি। আমাদের চোখের কোণে রয়েছে অশ্রুগ্রন্থি, যাকে বলে ল্যাক্রিমাল গ্ল্যান্ড। এটা হচ্ছে চোখের পানি স্টোর রুম। এখান থেকে সূক্ষ্ম সূক্ষ্ম নালীর মধ্য দিয়ে পানি চোখের পাতা এসে পৌঁছায়। আমাদের চোখের পাতা প্রতি সেকেন্ডে অন্তত 6 বার ওঠানামা করে। এটি আমাদের অজান্তেই হয়ে থাকে এবং আমাদের চোখের পাতার এই ওঠানামার কারণে চোখের উপর নিচের মাংসপেশির সংকোচন ও প্রসারণ হয়ে থাকে। তো আমাদের দৈনন্দিন জীবনের কোনো ঘটনাতে আমরা যখন মনে দুঃখ পাই বা কষ্ট পাই, তখন সেই খবরটি আমাদের মস্তিষ্কের সংবেদী অঞ্চল স্নায়ুর মাধ্যমে আমাদের চোখের মাংসপেশির কাছে নিয়ে যায়, যার ফলে সেখানে সংকোচনের ঘন ঘন নির্দেশ আসে। চোখের মাংসপেশিতে সংকোচনের হারটি বেড়ে যাওয়ার ফলে সেটি আমাদের অশ্রুগ্রন্থিতে প্রভাব ফেলে। তার ফলে অশ্রুগ্রন্থিতে যে জমানো চোখের পানি ছিল সেটা সূক্ষ্ম সূক্ষ্ম নালী দিয়ে চোখের পাতা এসে চোখকে ভিজিয়ে দেয়। আমাদের শরীরে কোনো আঘাতজনিত যন্ত্রণা হলেও একই রকম ঘটনা ঘটে, কিংবা জোরে জোরে হাসার সময় অথবা জীবনের কোনো খুব আনন্দের মুহূর্তেও খুব বেশি খুশি হলেও চোখের সংকোচনের যে উঠানামাটা হয়, অর্থাৎ চোখের মাংসপেশির সংকোচনের মাত্রাটা বেড়ে যাওয়ার ফলে চোখ থেকে আপনা আপনি পানি বের হয়। আশা করছি ঘটনাটি আমরা সুন্দরভাবে বোঝাতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।